আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আপনাদের সাথে আবার একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো কাজের ভিডিও। ইতিমধ্যে জানেন আপনারা অনেক ধরনের কাজের ভিডিও কিন্তু আমি দিচ্ছি এবং ইতিমধ্যে অনেকে কাজে যাইতেছেন। তো তারপরেও যারা বসে আছেন এখনো কাজ পান নাই, কাজের দরকার, তাহলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখেন। তো কি কাজ কি আসে বিষয় সব কিছু ভিডিওতে থাকবে অবশ্যই। তো ভিডিওটা যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তো অবশ্যই ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন, যেন প্রতিনিয়ত আপনাদের সেই কাঙ্ক্ষিত কাজের ভিডিও সহ আরও অন্যান্য যে ভিডিওগুলো দিই সেই ভিডিওগুলো যেন আপনারা দেখতে পারেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাও আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে চলে আসে, নোটিফিকেশনটা পেয়ে যান। তো দেখুন, এর আগে আমি ভিডিও দিয়েছিলাম যে লেবারের, তো লেবার অনেকগুলো হয়েছে। তারপরে যদি এখনও কেউ বাকি থাকেন, কাজ দরকার, তাহলে যোগাযোগ করতে পারেন, হয়তো চেষ্টা করবো কাজ দেওয়ার জন্য। আর বাকি আজকের যে মেইন কাজের বিষয়টা হচ্ছে কার্পেন্টার এবং স্টিল ফিক্সার। তো আপনাদের যদি কার্পেন্টার বা স্টিল ফিক্সারের কাজ জানা থাকে, সেটা আপনি সৌদি আরবে করে থাকেন অথবা অন্য কোনো দেশে করে থাকেন, কিন্তু আপনি এক কথায় যদি বিল্ডিং কনস্ট্রাকশনের কার্পেন্টার এবং স্টিল ফিক্সারের কাজটা জানা থাকে তাহলেই হবে। এবং সেক্ষেত্রে আপনার আকামা থাকুক না থাকুক, অথবা আপনার যদি হুরুপ এক্সপায়ার, অথবা আপনি দেশ থেকে নতুন আসছেন, আপনার আকামা হয়নি কিন্তু আপনি অন্য দেশে কাজ করেছেন, দুবাই, কাতার, এই সমস্ত অন্য অন্য দেশে, তাও আপনারটা চলবে। আর যদি আপনি মনে করেন যে না আপনি কাজ জানেন, তাহলে অবশ্যই কথা বলতে পারেন। তো এটার বেতন হবে ছাব্বিশশো রিয়াল। আর এটার জন্য আপনাকে টাকা খাওয়া সব কিছু ফ্রি দিবে, এখানে আপনার টাকা খাওয়ার জন্য কোনো টাকা লাগবে না এবং আপনার কাজ নেওয়ার জন্য কোনো ধরনের টাকা দিতে হবে না, কাজটাও কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। এবং আপনার সুবিধা হচ্ছে এক্সপায়ার টেক্সপায়ার যা আছে সবই চলবে। আর সেখানে আপনার কাজটা হবে মক্কাতে, মক্কাতে আপনার এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। আর সপ্তাহে ছয় দিন ডিউটি, মানে শুক্রবার দিন ছুটি থাকবে, দশ ঘন্টা ডিউটি। তবে এখানে কোনো ধরনের কাফালা হবে না, কাফালা হওয়ার জন্য কাউকে কোনো টাকা পয়সাও দিবেন না। আর আমি যে কাজগুলো দেই এখন পর্যন্ত যতগুলো কাজ দিয়েছি কেউ এই কথা বলতে পারবে না যেখানে কাজ দেওয়ার পর আবার সে আপনার কাছ থেকে টাকা চাইছে বা টাকা নিয়েছে বা আমি আপনাদের কাছ থেকে টাকা চেয়েছি, এরকম আসলে কেউ বলতে পারবেন না। কারণ আসলে অনেকেই কমেন্টে কিছু উল্টাপাল্টা কথা বলে থাকেন। তো যারা বলেন আসলে তারা কিছু লোক আছেন যারা টাকার বিনিময়ে কাজ দেয়। তো আমি যেহেতু টাকা ছাড়া দেই তাদের অবশ্যই একটু লস হয়, তো তারা তো অবশ্যই একটু উল্টাপাল্টা কমেন্ট বা উল্টাপাল্টা কথাবার্তা বলবে, এটাই স্বাভাবিক। কারণ একজনের জন্য যদি একজনের লস হয় তাহলে তার প্রতি সে শত্রু হয়ে যায়। তো আমি যেহেতু আপনাদের ভালোর জন্য, আপনাদের সুবিধার জন্য ফ্রিতে কাজগুলো দিয়ে থাকি, তো এখন যারা কাজের বিনিময়ে টাকা নিয়ে থাকে তাদের তো আসলে অনেকটা লস হয়ে যায়। তো তারা তো অবশ্যই সেটা আমাকে শত্রুই মনে করবে বা উল্টাপাল্টা কথা বলবেই, সেটা স্বাভাবিক।
তো তারপরে আমি চেষ্টা করি আপনাদেরকে যতটুকু পারি হেল্প করার জন্য বা একদম ফ্রিতে কাজগুলো দেওয়ার জন্য। তো যদি আপনাদের এই কাজগুলো জানা থাকে তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং ভিডিওর এন্ড স্ক্রিনেও নাম্বারটা দেওয়া আছে, আমার নাম্বারও দেওয়া আছে, এখানে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অথবা যদি আপনার অন্য কোনো কাজ জানা থাকে, কাজ নিয়ে বসা আছেন, তো আমাকে মেসেজ করে রাখবেন। যদি আমার কাছে এই কাজগুলো আসে তাহলে আপনাদেরকে সেই কাজের বন্দোবস্তটা করে দিতে পারবো। তো এটাই হচ্ছে আজকের মতো। যারা তখন আমার সাথে ভিডিওটা দেখছেন আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।